قال فإن اتبعتني فلا تسألني عن شيء حتى أحدث لك منه ذكرا. فانطلقا حتى إذا حتى إذا ركبا في السفينة خرقها. قال أخرقتها لتغرق أهلها لقد جئت شيئا إمرا. قال ألم أقل إنك لن تستطيع معي صبرا. قال لا تؤاخذني بما نسيت ولا ترهقني من أمري عسرا. فانطلقا حتى إذا لقيا غلاما فقتله. قال أقتلت نفسا زكية بغير نفس لقد جئت شيئا نكرا. صدق الله العظيم.
সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কোরআন কোরআনে কারীম সে আজকে হেফজ শেষ করলো। এই কোরআনে কারীম হেফজ শেষ করা যে কতটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কত বড় নিয়ামত, এই নিয়ামত যে আল্লাহ তাআলা তাকে দান করছে, এটা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া কিয়ামত পর্যন্ত সিজদায় পড়ে কাটায় দিয়ে কি শেষ করা যাবে? শেষ করা যাবে না। তো আজ সে কোরআনে কারীম হেফজ শেষ করলো। তো এই শেষ করাই করলাম শেষ না, এই শেষ করাই কি না, এখন বেশি বেশি করে তেলাওয়াত করতে হবে। কি করতে হবে? বেশি বেশি করে তেলাওয়াত করতে হবে। আর বিশেষ করে এ কোরআনে কারীম শুধু হেফজ করেই যে বসে থাকবো তা নয়, পাশাপাশি করলাম আমল করতে হবে। আমল না থাকলে করলাম কোরআন থাকবে না। কি করতে হবে? আমল করতে হবে। নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে যে আল্লাহ তুমি যে কোরআন আমাকে দিছো, এই কোরআনটা যেন আমি ধরে রাখতে পারি এবং সে অনুযায়ী যেন আমল করতে পারি। আজকে এই যে কোরআনে কারীম যে হেফজ শেষ করলো, তোমরা যারা এখনো শেষ করতে পারো না, তোমাদের কি মন চায় না যে এভাবে শেষ করতে? কি বলো, মন চায় না? তাহলে চেষ্টা করতে হবে। মাদ্রাসার ক্লাস কামাই দেওয়া যাবে না এবং এলোমেলো করা যাবে না। সবসময়ের জন্য মেহনত করতে হবে, চেষ্টা করতে হবে যে ও শেষ করছে আমিও দ্রুত শেষ করব, কে কত দ্রুত শেষ করতে পারে এরকম ভাবে প্রতিযোগিতা করতে হবে। আর আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে কি করতে হবে? দোয়া করতে হবে। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করব যাতে আল্লাহ তাআলা এই কোরআন কারীম এভাবে সুন্দর হেফজ করার তৌফিক সকলকেই দান করে। সকলে বলে আমিন। আর ওর জন্য আমরা সকলে দোয়া করব আল্লাহ তাআলা ওকে যেন আর সুন্দর ভালো হাফেজ আলেম হিসেবে আল্লাহ তাআলা কবুল করে, বলে আমিন।
একটু উঁচু আর কি, ভালোভাবে পড়াশোনা করতে।
আর তোমরা শোনো, আল্লাহর কালাম এমনই একটি কিতাব যে এই কালামকে যদি ভিতরে রাখতে হয় তাহলে সেই মেহনত নিজেদের করতে হবে। মেহনত কি করতে হবে? নিজেদের করতে হবে, নিজেদের তো চেষ্টা করতেই হবে, যত কষ্ট হোক। আমি এলেম অর্জন করতে আসছি, আমার করতেই হবে, এরকম ভাবে নিজের ইরাদা করতে হবে যে না, আমি যখন হাফেজ হওয়ার জন্য আসছি আমার হাফেজ হতে হবে, সে যত বড় কষ্ট হোক আমার হাফেজ হতেই হবে, এই চিন্তা ভাবনা থাকতে হবে। আমাকে কে রাগ করলো, কে মারলো, কে কি করলো, এটা দেখার নাই। আমি মায়ের খেয়ে রাগ করে যাই হোক না কেন আমার পরে আমার হাফেজ হতে হবে। কি হতে হবে? হাফেজ হতে হবে। আর হাফেজ।